প্রথমবারের মতো সৌদি আরবের রাজধানী রিয়াদ মাতালেন বাংলা সঙ্গীতাঙ্গনের গুরু জেমস। প্রথমবারের মতো পছন্দের শিল্পীকে পেয়ে উচ্ছ্বসিত প্রবাসী দর্শকরা। পরে গণমাধ্যমকে জেমস জানান, গানের মাধ্যমে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে বাংলার সংস্কৃতি। ধন্যবাদ জানান সৌদি সরকার ও প্রবাসীদের। দেশের অর্থনীতিতে অবদানের জন্য ধন্যবাদ জানান রেমিটেন্স যোদ্ধাদেরও।
বেজে উঠল জেমসের গিটার, গেয়ে উঠল লাখো কণ্ঠ। মরুশহরের সাউদিয়া পার্ক তখন যেন উত্তাল ঢেউ তরঙ্গ। গ্লোবাল হারমোনির তৃতীয় দিন এক কথায় বলতে গেলে এক টুকরো বাংলাদেশি হয়ে উঠল। আর জেমস যেন হ্যামিলনের বাঁশিওয়ালা, কোথাও নেই তিল ধারণের জায়গা। বাইরে তখনও অপেক্ষমান হাজার থেকে লাখো বাঙালি।
বাংলাদেশকে স্বাগতম এত বড় অনুষ্ঠান করার জন্য যে আমরা অনেক আনন্দিত, এত বড় একটা শিল্পী আনার জন্য, তাই আমরা খুশি।
রিয়াদের মাটিতে for the very first time James এখানে আসছে। শুধু আমি না, এখানে প্রতিটা দর্শক খুবই এনজয় করছে।
দীর্ঘ প্রবাস জীবনে সৌদির মিডিয়া অব মিনিস্ট্রির এমন উদ্যোগে উচ্ছ্বসিত প্রবাসী বাংলাদেশিরা। দেখা মিলল বাঁধভাঙ্গা সে আবেগের উচ্ছলতারও।
আমরা বাংলাদেশ থেকে আসছি, অনেক উপভোগ করতেছি ভাই, অনেক ভালো লাগছে।
জেমস ভাইকে কেমন লাগে সেটা আপনি শুধু সবাইকে দেখেন, সবাই পাগল হয়ে গেছে।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
মানে গুরু গুরুই, ওনার কোনো মানে ওনার সামনে আর কিছু বলার উপায় নাই।
গ্লোবাল হারমোনির চার দিনব্যাপী বাংলাদেশ পর্বে মূল আকর্ষণ বলা যায় জেমস। জেমস আসায় উচ্ছ্বসিত এখানকার প্রবাসীরা, সেই সাথে প্রবাসীরা সৌদি সরকারকেও ধন্যবাদ জানাচ্ছে এবং দুই দেশের সম্পর্ক যেন ভালো হয় সেটিও প্রত্যাশা করছে।
রূপের জাদু বড় জাদু গো, মনের মায়া বড় মায়া গো। মঞ্চ মাতিয়ে সাংবাদিকদের সাথে কথা বলতে এসে সে আবেগ যেন ছুঁয়ে গেল জেমসকেও। সংস্কৃতির এমন বিনিময়ে মঞ্চে ফের আসবার অভিপ্রায়ের কথা জানালেন James. Redwan Ahmed, D B C News, Riyadh, Saudi Arab.